আসসালামু আলাইকুম প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো এন্ড তোমাদের পরীক্ষাগুলো I hope অনেক ভালো হচ্ছে। তো আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা, অর্থাৎ তোমরা যারা বিজ্ঞান বিভাগের আছো তোমাদের পদার্থবিজ্ঞানের একটি প্রশ্নপত্র। তো তোমরা অবশ্যই এই প্রশ্নপত্রটি পড়ে যাবে, ইনশাআল্লাহ এখান থেকে তোমাদের পরীক্ষায় কমন আসতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে জাস্ট সৃজনশীল প্রশ্নগুলো এখানে দেওয়া হয়েছে যে 1 2 3 নাম্বার, তারপর হচ্ছে এই যে 4 5, তারপর হচ্ছে যে 6 7 8। তো এগুলো তোমরা ভালো করে পড়ে যাবে, ইনশাআল্লাহ এখান থেকে তোমরা কমন পেতে পারো। তারপর হচ্ছে এই যে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এখানে এই যে 60টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, এগুলো তোমরা ভালো করে পড়ে যাবে, ইনশাআল্লাহ কমন আসবে। তো এটা হচ্ছে তোমাদের জাস্ট এই যে সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্নের প্রশ্নপত্র, বর্ণবিচরণ প্রশ্নপত্র যদি পাই ইনশাআল্লাহ সেটা আপলোড করে দিব। তো তোমরা এই প্রশ্নপত্রটি পেতে হলে আমাদের যে Easy Edu Facebook page আছে সেখানে যাবে, সেখানে গেলে এই প্রশ্নপত্রটি তোমরা একদম ফ্রিতেই ডাউনলোড করে নিতে পারবে। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।